কেজি 400 টাকা। এক পিস কত হইবে?
দিলে ওরা 350 টাকা পিস, 10 টাকা।
এগুলা হয় কোথায়? আমাদের বাংলাদেশে না বাইরে কোথায়?
এটা বাইরে
বাংলাদেশে হয় না। গোলাপ জাম এক পিস কত হইতে পারে?
গোলাপ
এক পিস 10 টাকা। ও আচ্ছা আচ্ছা, এটার ভিতরে এলো
একটা বেশি
বিচি খাওয়া যাবে না নাকি?
না, বেশি খান এমনি খান, ওগুলা খান।
এটা গ্রান আছে
কির মতো লাগে এটা বলতে পারতেছি না।
গোলাপ জাম, গোলাপের মতো গ্রান।
না, একটু কমন কমন লাগতেছে মনে হইতেছে গ্রানটা।
কেন
কি বের হইলো এটা না? একটা বিচি, এই বিচি কি লাগাইলে হয়?
এটা আমরা সঠিক বলতে পারবো একদম করকরা বাড়তি হলে কোন থেকে জায়গা থেকে এই করে আরো 15 দিন পরে ভরপুর সিজন না।
পানি আছে আপনার কাছে এখানে? খাইয়ে দেখতাম।
না পানি চলো না, কি করা লাগবো না, ধোয়া খানিক পর পর পানি দিচ্ছি।
আরে কত জায়গা থেকে আসে, ভাঙ্গে দেখা যাইবে?
হ্যাঁ ভাঙ্গি দেখেন, খায় খান,
সব দাগ দাগ কেন ওরকম?
ওটাই একটুটা ই থাকবে।
এটা কি মিষ্টি হইবে?
মিষ্টি হবে।
গাব দেশি গাব পিস 10 টাকা, কেজি নিলে 150 টাকা, কেজি নিলে 150।
আচ্ছা, এটা একটু ভাঙেন তো, আপনার হাত পরিষ্কার আছে?
ভাঙেন ভাঙেন, ফাটায় দেন, চিপ তুলে।
আচ্ছা, আমি টিস্যু দেই। এরা এখন এইটা সব খাইয়ে ফেলাবো নাকি?
অনেক উপকার আছে দেখেন না,
কি উপকার?
শরীরের উপকার আছে,
হুম, কোনো ঔষধি গুণ?
এনার্জি বাড়ে। নিয়ে আসছিলাম অনেকগুলো, সব শেষ হয়ে গেছে।
এই প্রথম খাইলাম আমার জীবনে। নেন। না, ওই রকমের আহামরি ভাল লাগলো না, কিন্তু এত দাম কেন?
দাম এটা দাম কিছু কিছু জিনিস দেখবেন স্বাদই নাই, তাও দাম। এই স্ট্রবেরিটা আমার তো ভালোই লাগে।
গোলাপ জাম, গোলাপ জাম না?